Closed doors, I'm a fool for your love.
Hi, আমি স্বর্ণালী, আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালিস টাইমে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছ আমার পেছনে পুজোর সামগ্রী, এগুলো আমি সব সিঁড়ি দিয়ে একা একা নামিয়ে এনেছি নিচের ঘরে, কারণ আমাদের নিচের ঘরের এই জায়গাটাই হবে পুজো। আমি এখন এই জায়গাটাই দেবো পুজোর জন্য আলপনা, আর আরও অনেক কাজ বাকি। তো চলো আমার সাথে দেখতে থাকো কি কি হচ্ছে পুজোর কাজকর্ম। আমাদের ঠাকুরঘরটা যেহেতু খুব ছোট, তাই সবাই মিলে একসাথে বসে পুজো দেওয়া যায় না, তাই আমাদের সব পুজোই বেশিরভাগ এই নিচের ঘরটাতেই হয়ে থাকে। সরস্বতী পুজোও এই ঘরটাতেই হয়েছিল। এই যে আমার করার প্রথম লিপন আর্ট জগন্নাথ, যেটা আমি এখানে টাঙিয়েছি, বলো তো কেমন লাগছে এখানে দেখতে। এইদিকে দুটো পীরেতে আর পীরের চারপাশে আমার আলপনা দেওয়া মোটামুটি হয়ে গেছে। এখনও অনেক আলপনা দেওয়া বাকি, কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, তাই পরের কাজটুকু আমি কাল সকালেই করব। আলপনা দিতে দিতে আমার হাতে জামা কাপড়ে লেগে গেছে, জলে নামবো অথচ জলে না ভিজলে কি হয় কখনো। তো চলো কালকে সকালে দেখা হচ্ছে পরের কাজগুলোর জন্য। আজ ঘুম থেকে অনেক সকালে উঠেছি, সকাল বলতে সেই 6টা মতো। মোটামুটি সব কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন এসেছি রেডি হতে, মানে শাড়ি পরতে। শাড়িটাও আমি মা ছাড়া একা একাই পরে নিয়েছি। পুজোর সব গোছানো রেডি হয়ে গেছে, কিন্তু এখনো ঠাকুর মশাই এসে উপস্থিত হতে পারেননি। বাড়ির পুজো, বাড়িতেই থাকবো, বাড়ির বাইরে তো আর বেরোবো না, তাই খুব সাদামাটাভাবেই সেদিন রেডি হয়েছিলাম। একটা সুতির শাড়ি পরেছিলাম, যেহেতু অনেক কাজ করতে হবে, আর বড় একটা লাল টিপ পরেছিলাম যেহেতু পুজো, আর এক্সট্রা পরেছিলাম খালি কাজলটুকু। হচ্ছে ঠাকুরমশাই এসে গেছে, তো চলো পুজোর ঘরে যাই। যে এইদিকে ঠাকুরমশাই এসে গেছে আর আমাদের বাড়ির পুজোও শুরু হয়ে গেছে। তখন বাজে প্রায় 11টা, তো দেখা যাক পুজো শেষ হতে হতে কতক্ষণ সময় নেয়। আমাদের বাড়ির শঙ্খটা খুব বড়, আর সবাই বাজাতে পারে, আমিও বাজাতে পারি, কিন্তু একইভাবে 10-15 মিনিট একটানা একদমই বাজাতে পারি না।
চলো কি কি হলো কি না হলো তোমরা নিজেই দেখে নাও, আর কথা বাড়াচ্ছি না।
জগতম বিপিনম গুরুম এষ সচন্দনগন্ধপুষ্পম ভগবতে নারায়ণায় দেবায়।
আমাদের পুজো খুব ভালোভাবে সুসম্পন্ন হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে। প্রায় অনেক দিন পর, অনেক দিন বলা ভুল, প্রায় বছর খানেক পর হয়তো আমাদের বাড়িতে পুজো হলো আবার। আর অনেক দিন পর ভক্তি ভরে মন দিয়ে পুজো দিয়ে খুব ভালো লাগছে। বাড়িতে পুজো হলে তো এমনিই মজা লাগে খুব, আর এরকম ভালোভাবে পুজো দিতে পারলে তো আরও আনন্দ হয়।
পুজো
পুজো শেষ হতে না হতেই প্রসাদ খাওয়া ছেড়ে কিছুজন ল্যাদ খেতে শুরু করে দিয়েছেন, তো আর উল্লেখ করে বলছি না কে।
যে আমাদের ঠাকুরের আসন তোমাদের দেখানো হয়নি কাছ থেকে। আর আমাদের বাড়িতে কী পুজো হয়েছে তোমাদের তো বলাই হয়নি। আমাদের বাড়িতে পুজো হলে শুধু নারায়ণ পুজো হয় না, আমাদের বাড়িতে যখনই পুজো হয় তখন লক্ষ্মীনারায়ণ পুজো একসাথেই হয়।
আর এইদিকে দেখো দিদি, জামাইবাবু আর অরিনও চলে এসেছে প্রসাদ খেতে। তো খুব মজা হচ্ছিল তখন, যদিও আমরা কাজে ব্যস্ত ছিলাম, ওরা বেশিক্ষণ থাকেনি, বেশিক্ষণ থাকলে আরও বেশি মজা হতো। আর আমি আর মা তখন পাড়ার বাড়িগুলোতে প্রসাদ দেওয়ার জন্য প্রসাদের প্লেট সাজাচ্ছিলাম। ও তোমাদের তো আমার আলপনাগুলোই দেখানো হয়নি, তো চলো আলপনাগুলোও দেখাই। এই প্রথমবার আমি সারা বাড়িতে আলপনা দিয়েছি, উঠোনও বাদ দিইনি, বারান্দাও বাদ দিইনি, পুজোর ঘর তো বাদ দিইনি, নিচে ওপর একতলা দোতলা সব ঘরে আলপনা দিয়ে ভরিয়ে দিয়েছি।
আসলে
আমার আলপনা দিতে এমনিই খুব ভালো লাগে, আর এই বাড়িতে আরও ভালো লাগে কারণ কেউ বারণই করে না যে আলপনা দিস না। এই যে যেটা পান পাতা দিয়ে সাজানো সেটা হচ্ছে নারায়ণ ঠাকুরের আসন, আর যেটা গাছ কৌটো আর কলার সরা দিয়ে সাজানো সেটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের আসন। তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, প্রসাদ আমাদের সকলের খাওয়াও হয়ে গেছে, প্রসাদের সব বাসন কোসন তুলে আমার সব মাজা হয়ে গেছে, তারপর সুন্দর করে সাজিয়েও রেখে দিয়েছি। এখন আমি অনেক টায়ার্ড, দেখে বুঝতেই পারছো। মায়েদের মতো শাড়ি পরে কাজ করার অভ্যেস একেবারেই নেই, কিন্তু তবুও যখন শাড়ি পরে সব কাজ করে ফেলি তখন নিজের মনে মনেই একটা কত বড় আনন্দ হয় যে না, আমি বড় হয়ে গেছি, মায়েদের মতো শাড়ি পরে কাজ করতে শিখে গেছি। আর তোমাদের সাথে না আমার অনেক নতুন নতুন ভালো ভালো vlog ভিডিও শেয়ার করার বাকি আছে, কারণ আমি একটা ভোট করেছিলাম যে তোমরা আমার vlog ভিডিও দেখতে পছন্দ করছো না DIY video দেখতে বেশি পছন্দ করছো।
সেখানে
তোমরা DIY বেশি ভোট দিয়েছিলে, তাই DIY শুরু করেছিলাম। আর vlog ভিডিওগুলোর জন্য আমি নতুন করে DIY video বানাতেও পারছি না, তাই আগে vlog ভিডিওগুলো শেয়ার করব, তারপরেই তোমাদের সাথে DIYগুলো শেয়ার করব। আজকের vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন গন্ধে নতুন ছন্দে, খুব তাড়াতাড়ি ফিরছি পরের vlog-এ।
আজকে
চলো টাটা।